জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বা Sea Level Rise. সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বলতে বিশ্বের মহাসাগরের গড় উচ্চতার দীর্ঘমেয়াদী বৃদ্ধিকে বোঝায়, যা মূলত বিশ্ব উষ্ণায়নের ফলে ঘটে। এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে তাপীয় সম্প্রসারণ, যেখানে সমুদ্রের পানি উষ্ণ হওয়ার সাথে সাথে প্রসারিত হয়, এবং বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির ফলে হিমবাহ ও মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রে মিশে যায়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রভাব বিশ্বব্যাপী উপকূলীয় অঞ্চলগুলোর জন্য অত্যন্ত গভীর এবং বিপর্যয়কর। এর ফলে নিম্নাঞ্চলীয় এলাকাগুলো বন্যা, ভূমিক্ষয় এবং স্বাদুপানির লবণাক্তকরণের সম্মুখীন হয়, যা কৃষিজমির ক্ষতি এবং উপকূলীয় জনগোষ্ঠীর বাস্তুচ্যুতির কারণ হতে পারে। বাংলাদেশের বিস্তৃত উপকূল রেখা এবং নিম্নভূমির ভূপ্রকৃতি দেশটিকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। গত আড়াই দশকে বাংলাদেশের উপকূলে সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা প্রায় ২৬ সেন্টিমিটার বেড়েছে, যা বছরে গড়ে ১১.৬ মিলিমিটার হারে বৃদ্ধি পাচ্ছে। এই পরিবর্তনের ফলে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন হুমকির মুখে পড়েছে, কৃষি ও মিঠা পানির উৎস সংকটের মুখে পড়েছে এবং উপকূলীয় জনগোষ্ঠীর জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির দীর্ঘমেয়াদী প্রভাব মোকাবেলায় বিশ্বব্যাপী গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয়ভাবে বাংলাদেশ ঝুঁকিপূর্ণ সম্প্রদায়গুলিকে রক্ষা করতে উপকূলীয় বাঁধ নির্মাণ, ম্যানগ্রোভ পুনরুদ্ধার এবং জলবায়ু সহনশীল অবকাঠামো উন্নয়নের মতো পদক্ষেপ গ্রহণ করছে। তবে এই অভিযোজন প্রচেষ্টাকে আরও কার্যকর করতে আন্তর্জাতিক পর্যায়ে তহবিল ও প্রযুক্তি সহযোগিতা অপরিহার্য।